তো
মিষ্টি কিউট ফানি জাতির প্রাণ সিফাত ব্রাদার।
তো FM শুনছি, ঢাকা FM শুনছি। বাংলা ভাষা যে কত রকম হতে পারে, তো আমাদের বাংলা এবং বাংলা ভাষা ঢাকার বাংলা সেটাও একটু শুনে নিন।
আচ্ছা, আমগো মোরসালিন ভাইয়া সবাই বলে শীতে কম্বলের দরকার হয়, তাই সবাইকে বলছি কম্বলের টাকা একত্র করে একটা বিয়া করে ফেলান, আপনার লাভ হবে, আমাদের দাওয়াত দেন। কারে কইলেন এটা? আচ্ছা, এটা হলো একটা বিষয়, সপ্তাহে কইতাছেন তো যারা বিয়া করলে যাই হোক কইলেন। আচ্ছা, সবার জন্য আজকে রবিবার হলো, আমার জন্য সিফাত ভাই বার আজকে ওরে খাইছে রে মোরসালিন, সুক্রিয়া আপনারে। মানুষ কতটা বোকা, তারা পর মানুষকে ভালোবাসে, তার কারণে আপন মানুষটা তাকে ভালোবাসে না, আর যদি সে নিজেকে ভালোবাসে তাহলে আপন পর সবাই তাকে ভালোবাসবে। বাহ, সুন্দর কথা লিখছেন মোরসালিন আপনি। আহ ভালো, আপনার এই কথার লগে আমি পুরোপুরি একমত, আগে নিজেরে ভালোবাসতে হইব। আচ্ছা, তোমার আমি রংপুর থেকে ছোঁয়া না ছোঁয়া আমার এরকম কিছু হয় নাকি, আমি হওয়ার পরে মধুর হাড়িতে পড়ে গেছিলাম। <laughs> ঠিক আছে, শুক্রিয়া। আসলে আপনার মনটা অনেক মধুময়, এ লেগে আপনার এরকম মনে হয়। হ্যাঁ, মিলে গেছে, তালি দে। শুক্রিয়া। ইয়ামিন, আচ্ছা আমগুলোকে ইয়ামিন কি লিখছে? ভাইয়া কবিতাটা লিখেছে, এই শীতে ঘামছে আমি গরমে কাঁপছো তুমি, এই শীতে ঘামছে আমি গরমে কাঁপছো তুমি, কি আবুল তাবুল কবিতা লিখেছি আমি, বোকার মতো পড়ছো তুমি। সুন্দর ইয়ামিন, সুন্দর লিখছেন। যাই হোক, অনেক কথা কয়ে ফেলাইলাম, আরো কথাবার্তা কমু, পুরো সজুরি আমগো কথাবার্তা চলতে থাকবো, মাঝে থাকবো সেরকম সেরকম গান, যেমন একটা গান ওয়েট করতেছে আমার প্লে লিস্টে, ওটা লোকে সাবরিনার কণ্ঠে আমি তার ছলনায়, যদি এটা বহুত আগের গান, এটা পরবর্তীতে আবার রিমেক করা হয়েছে, তো আপনি শুনতে থাকেন, লগেই থাকেন Dhaka F M ninety point four এর।
আমি তার ছলনায় ভুলবো না, কাজে নেই আর আমার ভালোবেসে। কাজ।
আলোচনা প্রসঙ্গে তিনি বলেন, নির্বাচন সংস্কার কমিশন অনেকগুলো উদ্যোগ গ্রহণ করেছে। বিভিন্ন অংশীদার ও রাজনৈতিক দলের প্রতিনিধি সহ অন্যান্য পক্ষের সঙ্গে আশিটিরও বেশি সংলাপ করেন তারা। এতে কাজ অনেকখানি এগিয়ে গেছে। একটি সুন্দর গ্রহণযোগ্য পরিবেশে নির্বাচন পরিচালনার জন্য রাজনৈতিক নেতাদের সহযোগিতা প্রয়োজন বলে মন্তব্য করেন তিনি। নির্বাচন কমিশনার অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ, তাহমিদা আহমেদ ও মোহাম্মদ আনোয়ারুল ইসলাম সরকার, সিনিয়র সচিব আক্তার আহমেদ সহ অন্যান্যরা সংলাপে উপস্থিত ছিলেন।
আগে থেকে মাঠে রয়েছে জামায়াত ইসলামী। স্থানীয়ভাবে নির্বাচনে অংশগ্রহণের কথা বললেও দলীয় সিদ্ধান্তের অপেক্ষায় জাতীয় পার্টি। যদিও পাঁচই আগস্টের পর তাদের তেমন কার্যক্রম দেখা যায়নি।
সম আলোর মতন বিশ্বে রয়েছ ছড়ায়ে গন্ধে।
বাসনা ভালো লাগে না যে
আমার ক্ষতি কি বলো করেছি, বলো তোমাকে দু একবার। নেই অন্যায় জানিনি জানিনি জানিনি, শুধু তোমারই জানি, তোমারই জানি। ও
যাবি আয়, আয় বেহেশতে কে যাবি আয়, আয় বেহেশতে কে যাবি আয়, আয় বেহেশতে কে যাবি আয়।
স্নেহ ও অনন্ত ভালোবাসা। সার্থক আর সুন্দর হোক এই দিন। শুভ জন্মদিন। শ্রোতা বন্ধু, আপনারা লক্ষ্য করেছেন আমাদের এই প্রিয় নগরীকে আপনাদের সামনে ধারাবাহিকভাবে পর্যায়ক্রমে তুলে ধরার জন্য রাজশাহীর অলিগলি নামে একটি পর্ব ইতিমধ্যে চালু হয়েছে এবং বেশ কিছু পর্বের মাধ্যমে মহানগরীর গুরুত্বপূর্ণ।
বিশ্বকাপ জয় করছে, দেখেছ? ভাঙুক, এভাবে প্রথা ভাঙলে ভাঙুক, ভাঙুক শব্দ করে, আসুক খানিক আলো।
না। তারে ধরি ধরি মনে করি ধরতে গেলেম আর পেলেম না, ধরি ধরি মনে করি ধরতে গেলেম আর পেলেম না। দেখেছি দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা। দেখে।
দশটা বেজে আটান্ন মিনিটে পরবর্তী দিনের অনুষ্ঠান পরিচিতি আবহাওয়ার বিজ্ঞপ্তি। রাত এগারোটায় আমাদের আজকের অধিবেশনের সমাপ্তি। শুনলেন চলতি অধিবেশনে পরবর্তী কি কি অনুষ্ঠান আপনাদের জন্য। আকাশবাণী মুর্শিদাবাদ অনুষ্ঠান সম্পর্কিত ঘোষণা। আজ সকাল আটটায় শুভ সকাল অনুষ্ঠানের বিষয় হয় হোক মম লক্ষ্য জনম।
আমাদের সঙ্গে সরাসরি কথা বলবার জন্য phone number nine four three four nine two one three zero zero অথবা zero three four eight two two five nine six four eight.
ও কি ও ভাই রে,
অনুষ্ঠানটি প্রচারিত হচ্ছে প্রতি শনিবার বিকেল চারটা পাঁচ মিনিটে।
শুনুন আটানব্বই দশমিক আট এফ এম এ আর দেখুন আমাদের অফিসিয়াল ফেসবুক পেজে।
গান শুনি ভাওয়াইয়া বন্ধুরে, আরে মন জুহুরাইবে তো তোরা ডাঙ্গে, গান শুনি ভাওয়াইয়া বন্ধুরে।
এসকেএস হাসপাতালে প্রতি শুক্রবার রোগী দেখছেন মুখ ও চোয়ালের ক্যান্সার, সিস্ট, টিউমার, ফ্র্যাকচার ও দন্তরোগ বিশেষজ্ঞ doctor Mohammad Fakhrul Hasan Roni, B D S, F C P S, O M S, সহকারী অধ্যাপক, ওরাল অ্যান্ড ম্যাক্সিলোফেসিয়াল সার্জারি বিভাগ, ডেন্টাল ইমপ্ল্যান্টে বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত, গণস্বাস্থ্য সমাজভিত্তিক medical college dental unit, Dhaka. রোগী দেখার সময় প্রতি শুক্রবার সকাল নয়টা থেকে রাত সাতটা পর্যন্ত। সিরিয়ালের জন্য যোগাযোগ করুন শূন্য এক তিন দুই চার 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 ছয় দুই নয় এক অথবা শূন্য এক সাত তিন শূন্য শূন্য সাত দুই পাঁচ সাত পাঁচ।
তাছাড়া ভারতীয় কিছু বাংলার যে ভাষা সেটাও শোনালাম, যেরকম আকাশবাণী মুর্শিদাবাদ, বিবিধ ভারতী বাংলা ইত্যাদি ইত্যাদি। তো আপনাদের এই বাংলা ভাষার ওপর যে একটা আমার পরিবেশনা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি। আজকের মতন এতটুকুই, নমস্কার।